হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার বড়শলুয়া নিউ মডেল কলেজের মোড় থেকে বলছি। এই যে প্রশাসন, পাবলিক যাদেরকে দেখছেন আপনারা, এরা দুটা ছাগল চোরকে ধরে রেখেছে এবং এই ছাগল চোর দুটা মাছের ব্যবসা করে। এরা চুয়াডাঙ্গা জেলার মিলন 18, পিতা আলমগীর, সাতগাড়ি গ্রামের, আরেকজন রাজন, পিতা খোকন, সাতগাড়ি, চুয়াডাঙ্গা। আসলে এরা প্রকৃত মাছের ব্যবসায়ী পরিচয় দিচ্ছে, অথচ এরা মাছের ব্যবসার নাম করে গ্রামে ঢোকে এবং গ্রামের ছাগল চুরি করে এরা বাজারে গিয়ে বিক্রি করে। এলাকাবাসীর এই ধরনের কর্মকাণ্ড প্রতিনিয়ত ঘটে আসছে। তো এলাকাবাসী সতর্কতার সাথে ছিল, যার কারণে আজকে এই চোর দুটো ধরতে সক্ষম হয়েছে। এলাকার প্রশাসন এসেছে এখানে। এলাকার প্রশাসন এসে আমি স্মার্ট জেনারেল হিজলগাড়ি সাবেক মানবাধিকার কর্মী, আমি তাদেরকে এইমাত্র প্রশাসনের হাতে তাদেরকে আমি সোপর্দ করে দিয়েছি, আইনের হাতে তুলে দিয়েছি।
গাড়া বাড়ি না সাত গাড়ি বাড়ি? হ্যাঁ, সাত গাড়ি না? এই মহিলারা একটু দেখবে, মহিলারা একটু দেখবে স্যার।
একটা পানি বেড়ায়নি, এক ফোঁটা পানি বেড়ায়নি চোখ দিয়ে। পানি বেড়াই না কেন? আমার মতো লোকের মারণ দিন একটা পানি সব মিশে খাই।
মায়ের
ও মার কিচ্ছু হয়নি, মারলে আর কান্দে না পাগল। আমার একটা
সিম বন্ধ করে দিয়েছে, সিম নেই, ওই সিম নাই। ওর বাড়ির মার নাম্বার দিয়েছে, মার সাথে কথা বলার সাথে সিম বন্ধ করে দিয়েছে। এই মুখ ফাটিয়ে দিচ্ছে, ভালো দেখতে।
প্রশাসনের হাতে তুলে দাও।
ভ্যান পানে
ওই ভ্যানটা আবার চুরি করিস কি দেখ আবার।
এই সুমন্দি খাবার দিল বেটে
ওরা দুইজন
এই ইংলাস ভাই ওই জানি সামনে তোর বুকে সাপে ছেলে বিলে আমার হবে না।
ছাগল খালি ড্রামের মধ্যে লাফ মারলো। বাহ,
না, ড্রামের মধ্যে তুলে নিয়েছে ওরা।
না মানে বাম বাঁকা ছিল, সেই ছাগল ড্রামের মধ্যে লাফ মেরে সেটা আমাদের গুলাচ্ছে। বাহ,
তোমাকে এখানে দাঁড়িয়ে থাকলে হবে?
কালকে আমার মাইকেল কেন তাই
ভ্যানটা ওই করে জমা আছে, বুঝেছেন? ভ্যান একজনের কাছে জমা আছে। পুলিশ নাকি? হ্যাঁ পুলিশ, এটা পুলিশ। দাঁড়াবে আইসি ভাইয়া, ভ্যান জমা নেবে না, ভ্যান জমা নেবে।
হ্যাঁ,
হ্যাঁ, পুলিশের ভ্যান আটকে রাখছে, পুলিশ তো ভ্যান নিয়ে যাবে।
বাড়ি কোন
সাত গাড়ি।
বলতে আমার দড়ি না।
মোটর সাইকেলে নাই, বাকি ভ্যানে করে মাছ বেচতে গেছে আর ছাগল চুরি করতে গেছে। ওরে শো, ওইগুলো শো নিয়া। এইটাই অরিজিনাল চোর, এইটাই চোর। এ অরিজিনাল চোর ওইটাই, ওইটাই অরিজিনাল চোর। হ্যাঁ, এই হ্যাঁ, এর মার খেয়ে অভ্যাস হয়ে গেছে। ওর চোখ দিয়ে এক ফোঁটা পানি বেরোয়নি, খুব শক্ত। ও যে আবার ঘুষা না, মুখ মোড়া দিচ্ছে।
দাও বাবা দাও, একদম। এই আগে বছর করলে।
কাইসা নেই, কাছে নেই না, কাইসা নেই, কাছে নেই না।
আগে ঢেঁড়া দাগ কই দে। না না টাক না, ঢেঁড়া দাগ হবে, ঢেঁড়া দাগ, ঢেঁড়া দাগ।
আলাইকুম, আপনারা দেখছেন অনেক মানুষ এবং আমাকে, আমি স্মার্ট জিনারুল, সাবেক মানবাধিকার কর্মী।
আগে ঢেরা ডাক দেন দিয়ে।
আমি ঘটনাস্থলে যাদেরকে এই যে দেখছেন আমি সরাচ্ছি। আসলে এই দুইটা ছেলে, এদের বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার সাতগাড়ি গ্রামে। একটার নাম হচ্ছে মিলন 18, পিতা আলমগীর, সাতগাড়ি। 2 নম্বর আসামি রাজন, পিতা খোকন, সাতগাড়ি, চুয়াডাঙ্গা। এরা মূলত মাছের ব্যবসা করে। আজকে এরা বড়শলুয়া গ্রাম থেকে দুইটা ছাগল চুরি করেছে। চুরি করে গাড়িতে ওঠার সময় এদেরকে জনগণ হাতে নাতে ধরে গাছের সাথে বেঁধে রেখেছে। তো আমি ঘটনাস্থলে এসেছি এবং এদের স্টেটমেন্ট নিয়েছি। এরা এদের নাম ঠিকানা বলেছে। আমি এদের রিপোর্ট সংগ্রহ করে থানায় ফোন দিয়েছি, থানার পুলিশ আসলো, থানার পুলিশ এসেছে অবশ্য, এবং এদেরকে আমি পুলিশের হাতে হস্তান্তর করে দিব। এই জন্য এলাকাবাসী সচেতন হয়ে অপেক্ষায় আছে এবং তাদের গায়ে এখনও পর্যন্ত কোনো হাত দেয়নি এবং হাত দেবেও না। এদেরকে আইনের আওতায় দেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে ফোন দিয়েছি, তারা আসছে, আসলে আমি তাদেরকে পুলিশের হাতে তুলে দেবো। কাউকে মারতে আমি দিচ্ছি না, কেউ তাদের গায়ে হাত দেন না প্লিজ। আর দয়া করে আপনারা সতর্ক থাকুন। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আপনারা সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটাকে। অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সবসময় সতর্ক থাকবেন, আপনাদের বাড়ির আশপাশ সতর্ক দেখবেন, যাতে করে এই ধরনের সিন্ডিকেট এসে আপনাদের পাশে মিশে এরা আপনাদের দুর্বলতার সুযোগ না নিতে পারে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আজকে এই ছিল আমার কাছে আজকের সর্বশেষ নিউজ। আর আপনারা সর্বদা আপনাদেরকে বলছি সতর্ক থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করেন এবং ভবিষ্যতে এই ধরনের চোর থেকে সাবধান থাকেন এবং আপনারা সচেতন থাকবেন। সবার জন্য দোয়া কামনা করে আমি এখান থেকে এদেরকে আইনের হাতে তুলে দিচ্ছি। এই জন্য এই ছিল আজকের সর্বশেষ খবর। Smart general, চুয়াডাঙ্গা।